রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের নিয়ে বসে আছেন। তখন তিনি বললেন, হে সাহাবীগণ, আল্লাহ তাআলা যখন কোনো পাপী, কাফের বা অবাধ্য বান্দার রূহ কবজের জন্য মালাকুল মাউতকে পাঠান, তখন তার সাথে থাকে ভয়ঙ্কর আগুনের কাপড় আর লোহার বিশাল বড় ছুরি। মালাকুল মাউত যখন তার সামনে দাঁড়ান, তখন সে চিৎকার দিয়ে বলে, হে মৃত্যু, একটু সময় দাও, আমি তাওবা করব। কিন্তু তখন কোনো সময় দেয়া হয় না। মালাকুল মাউত বলে, আজ তোর কোনো ক্ষমা নেই। এরপর ফেরেশতা এমন ভয়াবহভাবে তার রূহ টেনে বের করে যেন গাদা বড়া কাটা তার নাক দিয়ে বের করছে। আর সেই রূহ বের হবার সাথে সাথেই চারদিকে আগুনে ভরে যায়। আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দেন, একে আগুনের কাপড়ে মুড়িয়ে আমার অভিশপ্ত দরবারে নিয়ে আসো। পথে পথে হাজারো ফেরেশতা অভিশাপ দিতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার রূহ এত নিকৃষ্ট হয় যে সমস্ত জান্নাত জমিন তাকে ঘৃণা করে। এরপর সে আত্মাকে সাত আসমানের দরজায় নিয়ে যাওয়া হয়, কিন্তু আসমান বলে, তুমি অভিশপ্ত, তোমার জন্য আসমানের দরজা কখনো খুলবে না। অবশেষে তাকে জাহান্নামের গর্তে নিক্ষেপ করা হয়। পথেই ফেরেশতা বলে, তোর জন্য ধ্বংস হোক, তুই আল্লাহর অবাধ্য ছিলি। এমনভাবেই সেই আত্মা চিৎকার করে, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়াতে পাঠাও। কিন্তু আল্লাহ বলেন, আজ আর ফেরার পথ নেই, আজ জাহান্নামই তোর আবাস। হাদিসের রেফারেন্স মুসনাদ আহমদ, সহিহুল জামে উনিশ ছয় ছয়, তিরমিজি হাদিস নং দশ একাত্তর।